হেই, কি ব্যাপার? হ্যাঁ, দোয়া নিতে আসছো? যাও, দোয়া করে দিলাম।
ভাই আমি হলাম ঘুমন্ত টাইগার, যখন জ্বলে উঠবো কোনো টিম আমার সামনে থাকতে পারবে না।
কি এই জন্য ঘুমাচ্ছ?
বিশেষ করে ধরেন রাশিয়া, ইরান, আফগানিস্তান, নেপাল,
মানে কি বিশ্বযুদ্ধ আছে সামনে? রাশিয়া, ইরান,
না এইসব দলের বিপক্ষে খেলার আগে আমরা আসলে কখনোই জেগে উঠবো না। যেমন ধরেন এই যে বিশ্বকাপের আগে আমাদের দিল কি ইউএস এর সাথে খেলা, এটা কোনো কথা? ইউএস এর সাথে খেলা কখনো প্র্যাকটিস হয়?
মানে কি? মানে ইউএস এর সঙ্গে খেলা তারা ভালো, মানে তারা হচ্ছে হোস্ট কান্ট্রি, সেখানে খেলা কন্ডিশনের সঙ্গে মানায় নেওয়া আছে। এবং ইউএসএ কি খেলাটা দিচ্ছে পাকিস্তানের সাথে দিল,
ইউএসএ কিভাবে কন্ডিশনের সাথে মানায় নেবে? ওরা একজন আসছে ইন্ডিয়া থেকে, একজন পাকিস্তান থেকে, একজন
বহু বছর ধরে আছে ওরা এখানে। এইসব কথা বলে তো লাভ নেই।
মানে এইসব আসলে
না না, এই যে আমি একটা কথা বলি রায়হান, আচ্ছা আমরা এখানে আসলে আজকে অনেক সিরিয়াস আলাপ করবো, শুরুতে এরকম ফাইজলামি করার কিছু নেই, খুবই সিরিয়াস আলাপ।
না, এটা ঠিক আছে।
বাংলাদেশের খেলা Sri lanka র সঙ্গে, এবং এই যে ঘুমন্ত বাঘের কথা যে তুই বললি, Sri lanka কি সিংহ? তো বাঘে আর সিংহে যখন মুখোমুখি হয় কি হয়? এবার কিন্তু আর টাইম আউট হওয়ারও সুযোগ নাই।
বাঘ আর সিংহ মুখোমুখি হইলে দু একটা হরিণ মারা যায় হয়তো তখন।
হুম,
আচ্ছা, এটার একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। বাংলাদেশ ক্রিকেট দল এমন একটা দল, ওরা চেষ্টা করে সবসময় যে সেরা পারফরমেন্সটা দেওয়ার। ওরা দেখবেন যে প্রতিটা প্রেস কনফারেন্সের পরেই ভালো ভালো কথা বলে।
রাইট রাইট রাইট।
এবং নাজমুল হাসান শান্ত আজকে প্রেস কনফারেন্সে যেটা বলছে, মানে ম্যাচের আগে শুনলাম যে তারা নাকি বেস্ট পসিবল অনুশীলনটা করছে। এবং আমি না এখানে সম্পূর্ণ একমত বাংলাদেশ ক্রিকেট টিম।
অনুশীলন করছে আসলেই, সিরিয়াসলি?
আচ্ছা হ্যাঁ, মানে দাওয়াত খাওয়ার ফাঁকে যখনই সময় পাইছে তখনই কিন্তু বাংলাদেশ ক্রিকেট দল অনুশীলন করে নিচ্ছে। দাওয়াত খাওয়া, ফান্ড রেজিং, এগুলোর ফাঁকে যখনই সময় পাইছে বাংলাদেশ ক্রিকেট দল কিন্তু অনুশীলন করছে।
কিন্তু
এবং আপনি
না না, এটা কি তুই মনে হচ্ছে একটু খোঁচা মেরে বলতেছিস?
না না সত্যি রতনদার মেইল আছে, ছবি আছে,
সিরিয়াস? না না, কিন্তু এটা কি সম্ভব অনুশীলন করা? যদি আমাকে যদি এখন বলে এই ঢাকা শহরের এই জ্যামের মধ্যে যে তুমি সকালবেলা মতিঝিল যাবা, দুপুরবেলা ধানমন্ডিতে একটা মিটিং, সন্ধ্যায় তোমার হচ্ছে আবার let's say Dhaka ইউনিভার্সিটিতে আরেকটা মিটিং, তো বাংলাদেশকে কি করতেছে ভাই?
এই দলটা কে আছে আপনি জানেন না?
সবচেয়ে বেশি ট্রাভেল করানো হচ্ছে Sri lanka র পরে বাংলাদেশ, এত ট্রাভেলের ফাঁকে অনুশীলন করবে কখন?
সিক্রেটলি বলি, এটা আমরা কয় নম্বরে রাখবো
মানে কি কয় না মানে রাখবো
অজুহাত হিসেবে হারের পরে?
কিসের রায়হান, মানে সিরিয়াসলি, মানে বাংলাদেশ দলের মানে এরকম খাটো করে খোঁচা দিয়ে কথা বলা, what is this?
না না সত্যি, মানে এই যে ট্রাভেল করতেছি আমরা,
আমি একটা সিরিয়াস পয়েন্ট ইস্যু করলাম, মানে এটা তো একটা প্রবলেম নাকি?
এটা একদমই খোঁচা না, আমি সিরিয়াসলি বলতেছি। এটা কয় নম্বরে রাখবো এটা বলতে সুবিধা হবে। যেমন ধরেন এক, অনুশীলন পাই নাই, দুই হচ্ছে অনেক বেশি দাওয়াত খেয়ে ফেলছি, সাকিব ভাই নিয়ে গেছে, এটা বললে আরো খাবে মানুষ ধরেন,
সাকিব কি একটু মানে এখন আর মনে হয় আরো খাওয়া দাওয়ার প্রতি কোনো কিছু মানে না, না অনেক বেশি ওর দেখলাম যে অনেক হেলদি হয়ে গেছে।
মানে কই মানে তো মানে মা বলছে বেশি করে খাইতে, বেশি করে খাইতেছে, এ তো মানে মায়ের দোয়া ক্রিকেট টিম, সো ওই অনুযায়ী তো চলতেছে আসলে, এক্স্যাক্টলি ওই লাইনে চলতেছে।
কি মানে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রেস কনফারেন্সের কথা বলতেছিলি, কি হয়েছে? শান্ত কি বলছে প্রেস কনফারেন্স?
শান্ত বলছে যে অনেক নাকি অনুশীলন করছে এবং যথাযথ অনুশীলন যতটুকু সুযোগ পাইছে তারা, তার মধ্যেই যতটুকু সুযোগ পাইছে বলতে যে দাওয়াত খাওয়ার ফাঁকে, নিউ ইয়র্কে ম্যানহাটন দেখার ফাঁকে, অবশ্য আমার ধারণা বেসবল টেসবলও খেলতে গেছিল টুকটাক।
হুম হুম, সেটা তো দরকার, স্পোর্টসম্যানরা অ্যাথলেটরা কি যাবে না সব জায়গায় খেলতে?
অবশ্যই হ্যাঁ,
তো যাবে, কিন্তু না, আমি যেটা মনে করি বাংলাদেশ এখন আমি যদি আমরা সিরিয়াস কথায় আবারও যাচ্ছি, মানে রায়হান বারবার তুই একটু ট্র্যাক ইয়ে করে দিচ্ছিস, সেটা হচ্ছে Sri lanka র সঙ্গে যে ম্যাচটা, এটাতে তো বাংলাদেশের ধরো সব দিক দিয়ে বাংলাদেশ তো বেটার পজিশনে না, Sri lanka খুব বাজেভাবে ওয়ার্ল্ড কাপ শুরু করছে, আর বাংলাদেশ কি দুর্দান্ত ম্যাচ খেলছে ইউএস এর সঙ্গে, দেন প্রস্তুতি ম্যাচ ইন্ডিয়ার সঙ্গে, ওটা তো একটা মানে আমি কি বলবো একটা অঘটনই বলতে হবে ভারতের সঙ্গে এরকম একতরফাভাবে বাংলাদেশের। বাট রিয়াদের ইনিংসটা এবং যে একটা দুটো আমরা পারফরমেন্স দেখেছি সেটাই কিন্তু আসলে পুরো দলকে উজ্জীবিত করবে নাকি?
এটা সত্যি, যখন ধরেন 30 বলে 90 বা 30 বলে 194 লাগে, ওই সময় রিয়াদ ভাই যে ইনিংসগুলো খেলে এগুলো আসলেই মনে রাখার মতো হয়, সত্যি কথা।
খেলে কিন্তু রিয়াদ ভাই শেষ পর্যন্ত বুইরারাই খেলতেছে, রিয়াদ আর কে, সাকিব।
আমার ধরেন এখন যদি আকরাম খানকে নামান, আমার ধরেন অসাধারণ পারফর্ম করবে,
আচ্ছা সাকিব আল হাসান কি খেলতেছে আসলে, বা এই কারণেই তো আসলে এনিওয়ে, না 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 এত আগের আগে খুব রিসেন্ট তামিম ইকবাল, নাইম শেখ, এনামুল বিজয়, অনেক নামই আছে।
বা নান্নু ভাই, তামিম ইকবাল, না না অবশ্যই, হ্যাঁ, এনামুল বিজয় তো অসাধারণ করবেন অবশ্যই, আমার কাছে মনে হয় সবসময় এরা বাংলাদেশ ক্রিকেট টিমের হয়ে পারফর্ম করে আসেন।
আমি আসলেই বুঝতেছি না, তুই কি আসলে খোঁচা মারতেছিস?
এবং না না সিরিয়াসলি, আপনি যদি Sri lanka র বিপক্ষে আমি একটা জিনিস বলি, ইউএসের মাটিতে খেলা, চেনা প্রতিপক্ষ, অজানা কন্ডিশন, কিন্তু বাংলাদেশের একটা স্ট্রং পয়েন্ট আছে এখানে ভাই, সিরিয়াসলি বলতেছি, মানে এটা ফাইজলামি না,
মানে বাংলাদেশ দলটা নিয়ে কি মজা করার জায়গা, বাংলাদেশ দলটা কি মজার? হ্যাঁ না শিওর।
সেটা হচ্ছে বাংলাদেশ সব কন্ডিশনে কিন্তু মানিয়ে নিতে পারে এবং তারা নিজেদের সহজাত যে পারফরমেন্স সেটা করতে পারে। যেমন ধরেন
কিভাবে না, এখানে আমি সরি, নাসুম কেন নিউজিল্যান্ডে গিয়ে বললে এখানকার আকাশ বেশি পরিষ্কার এই জন্য আমরা সমস্যা হচ্ছে, তাহলে কই মানায় নিতে পারলো?
ডিফারেন্ট, কারণ হচ্ছে ক্যাচিংয়ে ধরেন সব কন্ডিশনে যদি আপনি বাংলাদেশের টপ অর্ডার দেখেন, হ্যাঁ টপ অর্ডার দেখেন, দেখবেন যে 16 বলে অ্যাটলিস্ট 10 তো করবেই, তিনজন মিলে, শান্ত, লিটন, সৌম্য।
ও আচ্ছা, ব্যাটিং এর কথা বলতেছি। হ্যাঁ 16 বলে 10, t20 মানে টেস্টে,
না t20-তে সেদিন তো 16 বলে 6 করছে।
টি20তে মানে এইটা আবার আজকে বাবর আজম শুরুর দিকে কি করছিল, 25 বলে 9,
বাবর আজমের সাথে আসলে তুলনা দিয়ে লাভ নেই, কারণ হচ্ছে বাবর আজম
কারণ বাবর আজমের চেয়ে বাংলাদেশের ব্যাটাররা অনেক ফার ফার বেটার।
এইসব দিক থেকে তো অবশ্যই বাবর আজম নিজে 25 বলে 9 করে, বাংলাদেশে তিনজন মিলে শান্ত, লিটন, সৌম্য তিনজন মিলে 25 বলে 9 করে, এটা বেটার না?
তো বাবর আজম যে শুধু জিম্বাবুয়ের সাথে তো ওর যত রান পারফরম্যান্স, কিন্তু বাংলাদেশ তো ইউএসএ, কানাডা, হংকং,
না না, এইসব কথা বলে লাভ নেই। বাংলাদেশের একটা জিনিস, বাংলাদেশের আপনি দেখবেন কি, সেই হাবিবুল বাশার থেকে শুরু করে আজকের লিটন সৌম্য সবারই জিম্বাবুয়ের বিপক্ষে সর্বোচ্চ রান, খেলছেও বেশি, রানও সর্বোচ্চ ওদের সাথে।
হ্যাঁ হ্যাঁ না, এর কারণটা কি? অ্যাশেজে কি হয়, ইংল্যান্ড অস্ট্রেলিয়া বেশি খেলা, এই কারণে ইংল্যান্ডের যত পারফরম্যান্স অস্ট্রেলিয়া এগেইনস্ট, অস্ট্রেলিয়ার performance England against, Bangladesh Zimbabwe তো সেম ঘটনা।
Right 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 right. আরও একটা বিষয় ভাই, এটা মনে রাখেন, বাংলাদেশ ক্রিকেট দল কিন্তু খুব ট্রিকি একটা দল।
হ্যাঁ
ট্রিকি ইন সেন্স, অন্যান্য দলে আপনি জানেন যে কারা টপ অর্ডার, কারা টেইল এন্ডার। বাংলাদেশ ক্রিকেট টিমে দেখবেন আপনি লিটন, সৌম্য, শান্ত এই তিনজনের সাথে আপনি রানের দিক থেকে তাসকিন, শরীফুল আর তানজিম সাকিব এই তিনজনের রানের পার্থক্য করতে পারবেন না।
সাকিব, হ্যাঁ
এটা খুব ট্রিকি, কারণ ওরা সবসময় একটা দ্বন্দ্বে রাখে মানুষকে, যে আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা, তার মানে কি আসলে এই ব্যাপারটা এরকম যে বাংলাদেশ এখন পর্যন্ত আসলে এটা খুব সারপ্রাইজ দেওয়ার জন্য তারা কোনো প্র্যাকটিস করছে না, পারফরমেন্সও খুব একটা করে না ইচ্ছা করে প্র্যাকটিস ম্যাচে, যে বেশি
অবভিয়াসলি আপনি দেখেন পারফরমেন্স করেন এটা আপনি বলতে পারেন না, এটা আপনি বলতে পারেন না।
করছে
কারণ হচ্ছে বাংলাদেশ এই সেদিনও কিন্তু বাংলাদেশ ইউএসএর সাথে 3-0-তে হারে নাই,
10 উইকেটে জিতছে, 0-তে হারে নাই, রাইট? তাও ইউএস এর মাটিতে গিয়ে।
ইউএসএ এর মাটিতে গিয়ে।
আচ্ছা ভালো কথা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট পয়েন্ট।
এবং ইউএসএ দলটার নাম
বাংলাদেশ যেটা তুই হচ্ছে মাত্র যেটা বললি যে সব উইকেটে, কারণ এখন তো ইউএসএ তো ওয়ার্ল্ড কাপের সবচেয়ে বড় আলোচনার বিষয় হচ্ছে উইকেট, যে উইকেটে India, even India, Pakistan, South Africa, Sri Lanka র ম্যাচ আমরা সবাই স্ট্রাগল করছে, বাট বাংলাদেশ তার মানে এখানে মোটামুটি নো স্ট্রাগল, ভালো করবে।
না না কোনো স্ট্রাগল করবে না, আগের মতোই খারাপ করবে।
আগের মধ্যে খারাপ একটা দলের নিয়ে মানে নিজের দেশ নিয়ে এইভাবে বলাটা রায়হান, মানে I just can't, মানে আমি এটা বুঝতে পারতেছি না।
না আমি আসলে না না আমি আসলে যেটা believe করি না, সত্যি কথা বলি তিতুমীর ভাই, আপনি আমাকে না মানে এই শোতে আইন আমি জেনে কথা বলতে দিচ্ছেন না,
একটা দুইটা ম্যাচ খারাপ যাইতে পারে, একটা দুইটা সিরিজ খারাপ যেতে পারে, Bangladesh will bounce back sure. হ্যাঁ আচ্ছা ওকে, না ওকে, আমি আর কথা বলবো।
সিরিয়াস কথা বলি। আমি একটা জিনিস বিলিভ করি, Bangladesh is a very consistent team, একই সাথে সম্ভাবনাময় একটা দল। যুবরাজ সিংকে আপনি চিনেন? যুবরাজ সিংয়ের ইন্টারভিউ আছে, আমি বেশ কয়েকটা পোর্টালে দেখছি, বাংলাদেশ হচ্ছে সম্ভাবনাময় একটা দল।
কি বলছিল?
তো সম্ভাবনা কি কি আছে? ধরেন বাংলাদেশের বিপক্ষে যখন নেপাল বা নেদারল্যান্ডস ওরা যখন বাংলাদেশকে নিয়ে কথা বলে, যখন গ্রুপ ডি এর কথা বলে, তখন তারা কিন্তু এটা বলে যে ওদের যদি কাউকে হারানোর সম্ভাবনা আছে সেটা বাংলাদেশ।
তার মানে সম্ভাবনাময় দল হচ্ছে বাংলাদেশ।
হ্যাঁ, যদি কেউ বলে গ্রুপ ডি থেকে সবার আগে কে বাদ পড়বে, আপনি বলেন বাংলাদেশ, কারণ সম্ভাবনাময় দল, কারণ সম্ভাবনার দিক থেকে।
Very good. Shane ওয়াটসনের ইন্টারভিউর কথা মনে পড়লো, কে পড়বে? বাংলাদেশ? ইম্পসিবল। ও সম্ভাবনার দিক থেকে প্রবাবিলিটি সবসময় বেশি থাকে বাংলাদেশকে নিয়ে।
হুম হুম
আচ্ছা ইন্টারভিউর কথা, শেন ওয়াটসনের একটা ইন্টারভিউ মনে পড়লো যে বাংলাদেশ এই বিপিএল এর মতো উইকেটে খেলে বলেই তাদের পারফরমেন্স ভালো হয় না, ইউএসএ তে তো বিপিএল এর চেয়েও খারাপ উইকেট মনে হচ্ছে। সো এটা তো বাংলাদেশের জন্য একটা দারুণ প্লাস পয়েন্ট।
এবং আমরা এই যে ইউএসএর আজকে মানে সেদিন যে জিতাইলো অ্যারন জেমস নাকি যেন নাম, ও রংপুরের ডাগআউটে বসে থাকে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, জোন্স, রাইট রাইট রাইট।
এসব প্লেয়ার আমরা ডাগআউটে বসায় রাখি। আমেরিকা, রাশিয়া থেকে প্লেয়ার আনেন ডাগআউটে বসায় রাখবো, ইরান থেকে প্লেয়ার আনেন ডাগআউটে বসায় রাখবো।
তবে এইটা কিন্তু ঠিক, হ্যাঁ মানে সরি, সেটা হচ্ছে যে একটু তো আসলে দোয়া করা উচিত আমাদের সবারই, প্রিয় দলকে নিয়ে, বাংলাদেশ দলকে নিয়ে আমরা দোয়া করবো, এটাই হবে আমাদের আসলে চাওয়া।
সরি, অবশ্যই। আপনি বাংলাদেশ দল নিয়ে ধরেন আপনি একজন রিপোর্টার, আমি ক্রিকেটার, আপনি প্রশ্ন করেন আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই যে আপনাদের যে নেক্সট ম্যাচ Sri lanka র সঙ্গে, মানে কেমন প্রিপারেশন হলো, কি আশা করছেন আসলে সবাই?
ভাই সত্যি কথা বলতে শুধু দোয়া করবেন, আপনাদের দোয়াই আমাদের কাম্য। আপনারা যদি দোয়া করেন তাহলে হয়তো এই অবস্থাটা আমরা কাটিয়ে উঠতে পারবো।
না না, দোয়া তো করবে, বাট আপনি যদি দেশের ভক্ত, ক্রিকেট ভক্ত বা যারা প্রবাসী তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
ভাই সত্যি কথা বলি, আপনারা সবাই মিলে দোয়া করবেন। আপনারা যদি দোয়া করেন, দোয়া করলেই আমরা এই অবস্থা কাটিয়ে উঠতে পারবো।
না কিন্তু এই যে আপনাদের নিয়ে যে কথা হচ্ছে, আপনারা প্র্যাকটিস করছেন না, যাচ্ছেন না ঠিকঠাক মতো।
এই জন্যই তো সমস্যা, কারণ সবাই শুধু কথা বলে, কেউ দোয়া করে না।
আরে ভাই কি দোয়া, আইসে খেলতে আসছো নাকি দোয়া নিতে আসছো?
এটা কোনো রিপোর্টারের বিহেভিয়ার ভাই?